নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বেশ চতুর ও অভিজ্ঞ বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি আশা করছেন ট্রাম্প অচিরেই ইউক্রেন চ্যালেঞ্জের সমাধান করতে পারবেন। কাজাখস্তানে সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলোর নিরাপত্তা জোটের শীর্ষ সম্মেলনে রুশ প্রেসিডেন্ট জানান, আমেরিকার অস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলার প্রতিক্রিয়ায় ইউক্রেনের সামরিক স্থাপনায় হামলা চালানো হয়েছে। ইউক্রেন হামলা বন্ধ না করলে ভবিষ্যতে আরও ভয়াবহ হামলা চালানোর হুমকিও দিয়েছেন ভ্লাদিমির পুতিন।
কাজাখস্তানের রাজধানী আস্তানাতে বৃহস্পতিবার সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলো নিয়ে গঠিত নিরাপত্তা জোটের শীর্ষ সম্মেলনে রাশিয়া ইউক্রেন যুদ্ধে পশ্চিমা দেশগুলোর ভূমিকা নিয়ে আলোচনা করেছেন জোট নেতারা। এছাড়া আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন এবং পরে ট্রাম্পের ঐতিহাসিক প্রত্যাবর্তন নিয়েও কথা বলেছেন সাবেক সোভিয়েত জোটের নেতারা। ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, বেশ চতুরতা ও অভিজ্ঞতার সঙ্গে সফল প্রত্যাবর্তন ঘটিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট। এদিকে ইউক্রেনকে লক্ষ্য করে নতুন করে বড় ধরনের হামলা চালিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার ইউক্রেনের বিভিন্ন অঞ্চলের বিদ্যুৎ অবকাঠামো লক্ষ্য করে হামলা চালায় রুশ বাহিনী। এতে করে দেশটির এক মিলিয়নের বেশি গ্রাহক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। ইউক্রেনে হামলার দায় স্বীকার করে রুশ প্রেসিডেন্ট সতর্ক করে বলেছেন, আমেরিকার অস্ত্র দিয়ে হামলার জবাব ইউক্রেনকে দেয়া হবে। সোভিয়েত জোটের সম্মেলনে ভ্লাদিমির পুতিন সতর্ক করে বলেন, রাশিয়ার ভূখণ্ডে পশ্চিমাদের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে যে হামলা চালানো হচ্ছে তার পরিণতি ভালো হবে না। রাশিয়ার হামলার লক্ষ্যবস্তুর মধ্যে সামরিক স্থাপনা, প্রতিরক্ষা ও শিল্প সংক্রান্ত প্রতিষ্ঠান বা কিইভের নীতি নির্ধারণ সংশ্লিষ্ট কেন্দ্রগুলো থাকতে পারে বলে হুমকি দেন রুশ প্রেসিডেন্ট।
চায়নার সঙ্গে বন্দি বিনিময়ে আমেরিকার তিন নাগরিক মুক্তি পেয়ে দেশে ফিরেছেন। তারা হলেন টেক্সাসের হিউস্টনের মার্ক সুইডান এবং new york এর লং আইল্যান্ডের কাইলি ও জন লিয়ং। বৃহস্পতিবার thanks giving এর প্রাক্কালে টেক্সাসের জয়েন্ট বেস অ্যান্টোনিও বিমান ঘাঁটিতে পা রাখেন তারা। সুইডান মাদক সংক্রান্ত এবং লি ও জন গুপ্তচর বৃত্তির অভিযোগে দণ্ডপ্রাপ্ত হয়ে চায়নার কারাগারে আটক ছিলেন। Secretary of state Antony Blinken তাদের সঙ্গে দেখা করেছেন। প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এই তিনজনকে বিনা দোষে আটকে রাখা হয়। তাদের মুক্তিতে সন্তোষ জানিয়েছেন তিনি। ওদিকে দেশের কারাগার থেকে মুক্তি পাওয়া চায়নার তিন নাগরিকও নিরাপদে বেইজিং ফিরেছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়।
চলতি মাসের মাঝামাঝি পেরুর রাজধানী লিমায় অ্যাপেক শীর্ষ সম্মেলনের ফাঁকে চায়নায় আটক আমেরিকার নাগরিকদের মুক্তির বিষয়ে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে কথা বলেন প্রেসিডেন্ট জো বাইডেন। যেহেতু দুই দেশের মাঝে কোনো চুক্তি নেই বন্দি বিনিময় ঘিরে, তাই রাষ্ট্রের প্রধান নির্বাহীকে সরাসরি এই বিষয়ে নাক গলাতে হয়। খুব অল্প সময়ের মাঝে দুই শীর্ষ নেতার বৈঠকের ফল হাতে পেয়েছে ওয়াশিংটন। বৃহস্পতিবার thanks giving এর প্রাক্কালে টেক্সাসের জয়েন্ট বেস অ্যান্টোনিও বিমান ঘাঁটিতে চায়নার সঙ্গে বন্দি বিনিময়ে আমেরিকার তিন নাগরিক মুক্তি পেয়ে দেশে ফিরেছেন, মিলিত হয়েছেন আপন পরিবারের সদস্যদের সাথে। তারা হলেন টেক্সাসের হিউস্টনের বাসিন্দা মার্ক সুইডেন, new york এর লং আইল্যান্ডের কাইলি এবং জন লিয়ং। এদের মাঝে সুইডেন মাদক সংক্রান্ত অপরাধের এবং লি ও জন গুপ্তচর বৃত্তির অভিযোগে দণ্ডপ্রাপ্ত হয়ে চায়নার কারাগারে আটক ছিলেন। গুরুতর অভিযোগে দোষী সাব্যস্ত সুইডান ফাঁসিতে ঝোলার অপেক্ষায় ছিলেন। এ বিষয়ে চায়নায় দেশের রাষ্ট্রদূত নিকোলাস বার্নস বলেছেন, অনৈতিকভাবে তাদের আটক করে শাস্তি দেওয়ার পায়তারা চলছিল। যদিও চায়না বরাবর বলে আসছে এরা আইন অনুযায়ী দণ্ডিত হয়েছে। স্টেট ডিপার্টমেন্ট ও বেইজিংয়ের পাল্টাপাল্টি অভিযোগের মুখে তাদের মুক্তি নিয়ে কংগ্রেসের শুনানিতে কথা বলেন সংশ্লিষ্টদের আত্মীয় স্বজন। অবশেষে আটককৃতরা মুক্ত হয়ে দেশে ফেরত এসেছেন। Secretary of state Antony Blinken মুক্তিপ্রাপ্তদের সঙ্গে দেখা করে শুভেচ্ছা বিনিময় করেছেন। ওদিকে বাইডেন বলেছেন, এই তিনজনকে বিনা দোষে আটক রাখা হয় এবং তাদের মুক্তিতে সন্তোষ প্রকাশ করেছেন তিনি। জানিয়েছেন, খুব শীঘ্রই তাদের সাথে দেখা করে কথা বলবেন। অন্যদিকে দেশের কারাগার থেকে মুক্তি পাওয়া চায়নার তিন নাগরিক নিরাপদে বেইজিংয়ে ফিরেছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। হোয়াইট হাউস তাদের নাম প্রকাশ না করলেও এনবিসি নিউজ সূত্রের বরাতে দুজনের নাম জানিয়েছে। একজন শি শাকুন, অন্যজন সু ইয়ান জন। জুন চায়নার রাষ্ট্রীয় নিরাপত্তা গোয়েন্দা বাহিনীর সাথে জড়িত বলে অভিযোগ আছে এবং তাকে এফবিআই এর অভিযানে আটক করা হয়েছিল। প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণার কয়েক ঘন্টা পার না হতেই আমেরিকান বন্দীদের মুক্তি দিয়েছে বেইজিং।
ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের জন্য মনোনীত ব্যক্তিদের হুমকি দেওয়ার ঘটনায় ডেমোক্রেটিক পার্টির সংশ্লিষ্টতার কথা বলেছেন সাবেক এফবিআই এজেন্ট জনাথন গিলিয়াম। নিউজম্যাক্সে দেয়া সাক্ষাৎকারে তিনি দাবি করেন, ডেমোক্রেটরা এই ধরনের অপরাধ অব্যাহত রাখবে। অন্যদিকে কংগ্রেসওম্যান নিকোল মালিওটকিসের আশঙ্কা, ডেমোক্রেটরা তাদের কূটকৌশলের মাধ্যমে ট্রাম্পের অভিবাসী বিতাড়ন পরিকল্পনায় বাধা দেওয়ার চেষ্টা করতে পারেন।
কোনো এক ব্যক্তি বা একটি চক্র নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মনোনীত ব্যক্তিদের পরিকল্পিতভাবে হুমকি দিয়েছে, এমনটাই মনে করেন সাবেক এফবিআই এজেন্ট জনাথন গিলিয়াম। হুমকি পাওয়াদের তালিকায় রয়েছেন লি জেলডিন। ডোনাল্ড ট্রাম্প তাকে ইউনাইটেড স্টেটস এনভায়রনমেন্টাল প্রোটেকশনের প্রধান হিসেবে মনোনীত করেছেন। জেলডিন অভিযোগ করেছেন তাকে প্যালেস্টাইনপন্থী স্লোগান ব্যবহার করে হুমকি দেয়া হয়েছে। এই বিষয়টিকে কিভাবে দেখছেন জানতে চাইলে গিলিয়াম অভিযোগের আঙ্গুল তোলেন ডেমোক্রেটদের দিকে, বলেন এর সাথে ডেমোক্রেটদের সরাসরি সংশ্লিষ্টতা রয়েছে। তিনি আরও দাবি করেন ডেমোক্রেটরা ডোনাল্ড ট্রাম্পকে কারাগারে ঢোকাতে এবং সম্ভব হলে মেরেই ফেলতে চেয়েছিল, তাতে ব্যর্থ হয়ে এখন এই হুমকির পথ বেছে নিয়েছে। তার আশঙ্কা ডেমোক্রেটরা এই ধরনের অপরাধ অব্যাহত রাখবে। সম্প্রতি ট্রাম্পকে হুমকি দেওয়ার অভিযোগে অ্যারিজোনা থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। এর আগে তাকে দুবার হত্যার চেষ্টা করা হয়েছে। এই দুই ঘটনার প্রতিরোধে সিক্রেট সার্ভিসের ভূমিকার সমালোচনা করে সাবেক এই নেভি সিল কর্মকর্তা বলেন, ওই সমস্যাগুলো এখনও সমাধান করা হয়নি। এদিকে ডোনাল্ড ট্রাম্পকে হুমকি দেয়া ছাড়াও তার কাজে ডেমোক্রেটরা বাধা দিতে পারেন বলে আশঙ্কা করছেন অনেক রিপাবলিকান। বিশেষ করে ট্রাম্পের গণবিতরণ কার্যক্রম ব্যাহত করার চেষ্টা হতে পারে বলে মনে করেন কংগ্রেসওম্যান নিকোল মালিওটকিস।
রাজনৈতিক বিশ্লেষক মার্ক হ্যালপারিন বলছেন, যে যতভাবেই বাধা দিক না কেন, ট্রাম্প তার গণবিতরণের পরিকল্পনা বাস্তবায়নের সম্ভাব্য সব চেষ্টাই করবেন।
প্রেসিডেন্ট জো বাইডেন আশা করছেন কানাডা ও মেক্সিকোর পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপের পরিকল্পনা থেকে সরে আসবেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ম্যাসাচুসেটসের একটি ফায়ার স্টেশন পরিদর্শনে গিয়ে তিনি এমন আশাবাদ জানান। বাইডেন বলেন, এটা বাস্তবায়ন করলে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে। প্রেসিডেন্ট জানান, এবার ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া শান্তিপূর্ণ হতে যাওয়ায় তিনি খুশি। পাশাপাশি ইসরায়েল হিজবুল্লাহর যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন হওয়ায় কৃতজ্ঞতা জানান প্রেসিডেন্ট বাইডেন।
পারিবারিক ঐতিহ্য অনুযায়ী প্রতি বছরের মতো এবারও ম্যাসাচুসেটসের ন্যানটাকেটে পরিবারের সদস্যদের নিয়ে thanks giving এর ছুটি উদযাপন করছেন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার ফার্স্ট লেডি জিল বাইডেন এবং নাতি বো জুনিয়রকে নিয়ে সেখানকার একটি ফায়ার স্টেশন পরিদর্শনে যান তিনি। ফায়ার ফাইটারদের উপহার বিতরণ ও তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন প্রেসিডেন্ট। জানান কি কি কারণে তিনি কৃতজ্ঞ। কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের পরিকল্পনা নিয়েও কথা বলেন বাইডেন। আমেরিকা দুই মিত্ররাষ্ট্র মেক্সিকো ও কানাডার মাঝে অবস্থিত, তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। তার প্রশাসন দেশগুলোর সঙ্গে সম্পর্ককে একটি ভালো জায়গায় নিয়ে গেছে বলে দাবি করেন তিনি। সীমান্তে অনুপ্রবেশ ঠেকানো সহ অন্যান্য বিষয়ে মেক্সিকো ও কানাডা ট্রাম্প প্রশাসনের সঙ্গেও সহযোগিতা অব্যাহত রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন বাইডেন। তার আমলে চায়নার সঙ্গে আমেরিকার সম্পর্কও আগের চেয়ে অনেক ভালো হয়েছে বলে দাবি করেন বাইডেন। তবে আরও অনেক কিছু করতে হবে বলে মনে করেন তিনি। ডোনাল্ড ট্রাম্পের কাছে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে নিজের আন্তরিকতার কথাও জানান প্রেসিডেন্ট বাইডেন। অন্যদিকে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস একটি কমিউনিটি সার্ভিস প্রজেক্টের অংশ হিসেবে ডিসি সেন্ট্রাল কিচেনে তার পরিবারের সঙ্গে thanks giving এর সকাল কাটিয়েছেন। সেখানে হ্যারিস তার পছন্দের একটি টার্কি ডিশ রান্না করেন।
new ইয়র্কের জেএফকে এয়ারপোর্ট থেকে টিকিট ছাড়াই এক নারীর প্যারিস ভ্রমণের ঘটনা তদন্ত করছে টিএসএ এবং ডেল্টা। কৌশলে কয়েকটি নিরাপত্তা স্তর পার হয়ে ডেল্টার বিমানে ওঠেন ওই নারী। প্যারিসে পৌঁছার পর তাকে আটক করা হয়। এদিকে প্যারিস থেকে অ্যাটলান্টাগামী ডেল্টার ফ্লাইট থেকে আরেক অবৈধ যাত্রীকে গ্রেফতার করা হয়েছে।
বিমানের ভেতর লুকিয়ে প্যারিস যাত্রা, চাঞ্চল্যকর এমন ঘটনার জন্ম দিয়েছেন new ইয়র্কের এক নারী। থ্যাঙ্কসগিভিং এর ব্যস্ততম ছুটির মৌসুমে বিনা টিকিটে জেএফকে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের বোর্ডিং পাস এড়িয়ে ডেল্টার একটি ফ্রান্সগামী বিমানে ওঠেন ওই নারী। সিকিউরিটি ক্যামেরায় তাকে একবার দেখা গেলেও কৌশলে একে একে সব চেকপোস্ট পার হন তিনি। এরপর নিরাপত্তা রক্ষীদের চোখ ফাঁকি দিয়ে বিমানের বাথরুমে লুকিয়ে গন্তব্যে পৌঁছতেও সক্ষম হন। তবে প্যারিসে পৌঁছে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আটক হন তিনি। এ ধরনের ঘটনায় এয়ারলাইন্সের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠেছে নানা প্রশ্ন। কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা পেরিয়ে কিভাবে তিনি বিমানে উঠলেন তা নিয়ে তদন্ত শুরু করেছে ডেল্টা। সরকারি প্রতিষ্ঠান ট্রান্সপোর্টেশন সিকিউরিটি অ্যাডমিনিস্ট্রেশন টিএস এর সাথে যৌথভাবে তদন্ত করার কথাও জানিয়েছে এয়ারলাইন্সটি।
এর মাঝেই প্যারিস থেকে অ্যাটলান্টাগামী ডেল্টার আরেকটি ফ্লাইটেও ঘটেছে এমন ঘটনা। আয়ারল্যান্ডে বিমানের জরুরি অবতরণ করিয়ে গ্রেফতার করা হয় সন্দেহভাজনকে। এফ এফ এর সাম্প্রতিক এক পরিসংখ্যান বলছে, এবছরে আঠারোশোর বেশি এমন অবৈধ যাত্রার ঘটনা ঘটেছে। এসব নিয়ে যাত্রীদের মাঝে দেখা দিয়েছে নিরাপত্তা উদ্বেগ। ছুটির মৌসুমে অতিরিক্ত যাত্রীর চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছে এয়ারলাইনগুলো। এর মাঝে বৈরী আবহাওয়ায় যাত্রা বাতিল সহ কয়েকশো ফ্লাইট বিপর্যয়ের ঘটনাও ঘটেছে।
new york এ বর্ণিল আয়োজনে Macy's Thanksgiving Day parade অনুষ্ঠিত হয়েছে। মনোজ্ঞ এই প্যারেড ঘিরে ম্যানহাটনের সড়কগুলো উৎসব মুখর হয়ে ওঠে। বর্ণিল সব জনপ্রিয় কার্টুন চরিত্রের বেলুনগুলো সব বয়সী মানুষের মন কেড়েছে। তবে বৃষ্টি হানা দেয়ায় আয়োজনে কিছুটা ভাটা পড়লেও তা অংশগ্রহণকারীদের থামিয়ে রাখতে পারেনি।
আকাশ থেকে শিশুদের জনপ্রিয় কার্টুন চরিত্র বিশালাকার গোকু নেমে আসছে new york এর রাজপথে। গোকু, স্পাইডারম্যান, মিকি মাউস সহ সতেরোটি কার্টুন চরিত্র ফুটিয়ে তোলা হয়েছে সুনিপুণ হাতে। দৈত্যাকৃতির বেলুনগুলোর প্রতিটিকে নিচে থেকে ধরে রেখেছেন ষাট থেকে নব্বই জন স্বেচ্ছাসেবক। এসব জনপ্রিয় চরিত্রগুলো মন কেড়েছে সব বয়সী মানুষের।
Oh my gosh, so exciting. I've seen this growing up my whole life. It's my first time being here in person.
I am here. My sister actually works for Macy's, and I'm just so excited to celebrate, and I'm thankful for my friends and family.
Uh, yeah, I'm a big Goku fan. SpongeBob, the Minions, which was pretty funny.
বিভিন্ন ব্যান্ডের ঢোল আর বাদ্যের তালে সবাই মন্ত্রমুগ্ধের মতো উপভোগ করেছেন এই চমৎকার আয়োজন। বৃষ্টিতে জবুথবু হয়ে গায়ে রেইনকোট ও মাথায় ছাতা নিয়ে প্যারেড দেখতে হাজির হয়েছেন দর্শনার্থীরা। গুড়ি গুড়ি বৃষ্টি এবং প্রচন্ড ঠান্ডাও তাদের আনন্দ উপভোগের আয়োজন থেকে বিরত রাখতে পারেনি।
I'm happy, but it's really, really cold, so. Well, it's my first time, and I've always watched it on, like, T V, so, like, I'm happy that I'm here.
Because I'm here, and it's my first time in the parade.
প্রায় শত বছর ধরে চলমান এই প্যারেডের মধ্যে সবচেয়ে বড় আয়োজনটি করা হয় চলতি বছর। পঞ্চাশ হাজার স্বেচ্ছাসেবক, সতেরোটি বিশাল কার্টুন চরিত্রের বেলুনের পাশাপাশি এবারের প্যারেডে ছিল বাইশটি ভাসমান নৌকা, বিশ্বের পনেরোটি বিখ্যাত স্থানের আকৃতি এবং সাতশো ক্লাউন। এছাড়া এগারোটি বাদক দল ও দশটি পারফরমেন্স গ্রুপ তাদের পরিবেশনার মাধ্যমে মুগ্ধ করে রাখে দর্শকদের।
And also for all of my friends at school that I promised I'll wave at.
Um, it's a lifetime experience, once in a lifetime experience.
Happy Thanksgiving!
Play. Happy Thanksgiving!
প্রায় আড়াই মাইল ব্যাপী মেসিস প্যারেডটি ম্যানহাটনের ওয়েস্ট সেভেন্টি সেভেন্থ স্ট্রিটে শুরু হয়ে সিক্স এভিনিউয়ের থার্টি ফোর্থ স্ট্রিটের মেসিসের ফ্ল্যাগশিপ স্টোরের সামনে গিয়ে শেষ হয়।
তবে বৃষ্টি আর ঠান্ডার কারণে অন্যান্য বছরের তুলনায় দ্রুত শেষ হয়ে যায় এবারের আয়োজন। নিউ ইয়র্কবাসীর সারা বছরের অপেক্ষা ছিল thanks giving ডের এই প্যারেড। তবে বৃষ্টি হানা দেয়ায় নির্ধারিত সময়ের অনেক আগেই শেষ হয়ে যায় তা। সড়ক পরিষ্কারে ব্যস্ত হয়ে ওঠে স্যানিটেশন ডিপার্টমেন্টের কর্মীরা। প্যারেড দ্রুত শেষ হয়ে গেলেও আমেরিকার ঐতিহ্যবাহী এই দিনটি পরিবারের সাথে কাটবে হেসে খেলে, এমনটাই প্রত্যাশা সবার।
new york সিটিতে মেসিস প্যারেড দেখতে বৃষ্টি উপেক্ষা করে হাজির হয় দেশ বিদেশের হাজার হাজার পর্যটক। শিশুদের কল্পনার রাজ্যের জনপ্রিয় ও দানবাকৃতির কার্টুন দেখতে পরিবার ও বন্ধু স্বজনদের সাথে বয়োজ্যেষ্ঠরাও উপস্থিত হন। আয়োজন দেখে নিজেদের মুগ্ধতার কথা জানান দর্শনার্থীরা।
দেশের সবচেয়ে বড় thanks giving day প্যারেডের আয়োজন হয়ে থাকে new ইয়র্কে। বিশ্বের বৃহৎ ডিপার্টমেন্ট স্টোর কোম্পানি মেসিজ প্রতি বছর এই আয়োজন করে। বছরব্যাপী ব্যাপক প্রস্তুতিও চলে। এবছরের আয়োজন ঘিরে তেরো মিলিয়ন ডলার বাজেট বরাদ্দ করে প্রতিষ্ঠানটি।
And now, let's have a parade.
বিশাল এই আয়োজন তাই শুধু নিউ ইয়র্কারদের নয়, আগ্রহের কেন্দ্রে থাকে পুরো দেশের মানুষের। Thanks giving ডের লম্বা ছুটির সুবাদে এই সময়টায় যারা ঘুরতে বের হন, অনেকেরই পরিকল্পনায় থাকে new ইয়র্কে এসে ঐতিহ্যবাহী এই প্যারেড উপভোগের। পরিবারের সদস্যদের নিয়ে তাই প্যারেড উপভোগ করতে এসেছেন অনেকেই।
This is amazing.
Now we're here for the parade, and happy Thanksgiving to you and all your viewers, and Merry Christmas, and we love New York.
We saw we saw Bluey, we saw some marching bands, SpongeBob is coming. I'm very excited.
শিশুদের কাল্পনিক এসব চরিত্রগুলো বাস্তবে যেন আরও মনোমুগ্ধকর, আরও আকর্ষণীয়। শিশুদের কাছে এসব চরিত্রের আবেদন যেন আরও বেশি। তাই বাবা মায়েরা সন্তানদের আনন্দঘন মুহূর্ত উপহার দেওয়ার জন্য দেশের বিভিন্ন স্টেট ও বিভিন্ন দেশ থেকে হাজির হয়েছেন দর্শনার্থীরা।
I live here. We all live here now, but from Washington State. Uh, from Pittsburgh, Pennsylvania.
Um, I live, I've been living here for ten years, but I'm from uh, Canada, Vancouver originally.
বর্ণাঢ্য মেসিজ প্যারেড সরাসরি দেখেন প্রায় সাড়ে তিন মিলিয়ন ও টিভি সেটের সামনে পঞ্চাশ মিলিয়ন দর্শনার্থী। তবে বৃষ্টি বাধায় এবারের অংশগ্রহণকারী তুলনামূলকভাবে কমলেও বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগেই অনেক পর্যটক নিউ ইয়র্কে এসে হাজির হন এই প্যারেড দেখতে। বৃষ্টি তাই তাদের আনন্দ উপভোগের পথে বাধা হয়ে উঠতে পারেনি।
And we come every year, uh, rain or shine. This is a New York tradition. And we're just so happy to be here.
I'm cold, but I'm happy. Because it's Thanksgiving.
Yeah, it is. It's very cold.
Very cold, very cold.
<laughs>
But
উনিশশো চব্বিশ সাল থেকে অনুষ্ঠিত হয়ে আসা এই প্যারেডকে ঘিরে নেওয়া হয় ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা। এই উৎসবকে ঘিরে new york সিটিতে প্রায় এক মিলিয়ন ডলার রাজস্ব আয় হয় বলে জানা গেছে। বিশাল বিশাল এসব দৈত্যাকার কার্টুনের মাধ্যমে শিশুদের মনোজগতের যে কাল্পনিক চরিত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু এই আজকের মিসেস প্যারেডের মাধ্যমে তুলে ধরা হচ্ছে, যে কারণে শিশুরা এবং তাদের পরিবার সব এই দৈত্যাকার অংশগুলো দেখে উপভোগ করছেন এবং তাদের আনন্দের মাত্রাকে বাড়িয়ে নিচ্ছেন।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।